১৮ থেকে ২৫ বছর, এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে অস্থির, সবচেয়ে বেদনাদায়ক এবং সবচেয়ে শক্তিশালী। তুমি এখন যে সিদ্ধান্তগুলো নিচ্ছ তা ভবিষ্যতে তোমাকে বানাবে একজন রাজা নাকি গলির মোড়ে এক ব্যর্থতার গল্প, তুমি ঠিক করবে। এই ভিডিও তোমার জন্য, যদি তুমি হাল ছেড়ে দিয়েছিলে, যদি তুমি এখন নিজের লক্ষ্য ঠিক করতে পারো না, যদি তুমি জীবন নিয়ে বিভ্রান্ত, বসে থেকো না। এই ভিডিও তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকে আমরা সেই সমস্যাগুলোকে 10টি পার্টে ভাগ করেছি। পার্ট 1, সংগ্রামের পরিচয়, যুদ্ধ শুরু। ১৮ বছর মানেই স্কুল শেষ, ২৫ মানেই সময় চাপে থেমে যাওয়া। এই সময়ে শুরু হয় সবচেয়ে বড় যুদ্ধ নিজের বিরুদ্ধে। এখন থেকে তুমি সিদ্ধান্ত নেবে, ঘুমিয়ে সময় কাটাবে নাকি রাত জেগে নিজেকে গড়বে। প্রথম বছর হয়তো তুমি ভুল পথ নেবে, তোমাকে ঠকানো হবে, তুমি স্বপ্ন দেখবে ভেঙে যাবে। তবুও থেমো না, কারণ এই সংগ্রামই তোমার ভিত তৈরি করবে। যার ভিত শক্ত, ভবিষ্যৎ তার হাতের মুঠোয়। পার্ট 2, প্যাশন বনাম পেশার, নিজের পথ খোঁজা। এই বয়সে চারপাশে সবাই তোমাকে বলবে, এই সাবজেক্ট নাও, এই চাকরি পাও, এই রাস্তায় গেলে সফল হবে। কিন্তু কেউ জিজ্ঞেস করে না তোমার মন কী চায়। তুমি যদি নিজের ইচ্ছা খুঁজে না পাও, তবে অন্যদের স্বপ্ন পূরণের যন্ত্র হয়ে যাবে। তোমার ভেতরে যেটা জ্বলছে সেটা খোঁজো। প্যাশন মানে গিটার বাজানো না বা আঁকা না। প্যাশন মানে এমন কিছু যা তুমি ক্লান্ত হয়েও করতে চাও। এই বয়সে খুঁজে ফেলো সেটা, না হলে বাকি জীবন আফসোসে কাটাবে। পার্ট 3, স্কিল শেখা ভার্সেস শুধু ডিগ্রি, নতুন যুগের যুদ্ধ। ডিগ্রি এখন দরকার, কিন্তু স্কিল ছাড়া মূল্যহীন। তুমি যদি গ্র্যাজুয়েশন করে বসে থাকো, চাকরি দেবে না। তুমি যদি ডকুমেন্ট বানাতে না জানো, ইন্টারভিউতে নিজেকে প্রেজেন্ট করতে না পারো, তুমি হারবে। তাই ১৮ থেকে ২৫ এই সময় শেখো communication skill, time management, digital skill, graphic design, video editing, web design, presentation skill, আত্মপরিচয় তৈরি করা। একটা কথা মনে রেখো, তুমি যতই জ্ঞানী হও না কেন, যদি তুমি নিজেকে বিক্রি করতে না জানো, কেউ তোমাকে কিনবে না। পার্ট 4, ব্যর্থতা জীবনে দরজা খুলে দেয়। ১৮ থেকে ২৫ মানেই বারবার ব্যর্থ হওয়া। প্রেমে ব্যর্থ, পরীক্ষায় ফেল, পরিবারে হতাশা, রেজাল্ট খারাপ, ফ্রেন্ডের সঙ্গে দূরত্ব। তবে এই ব্যর্থতা যদি তোমাকে শেখায়, তাহলে সেটা আশীর্বাদ। প্রতিবার ব্যর্থ হও, কিন্তু উঠে দাঁড়াও আর শক্ত হয়ে। প্রত্যেক সফল মানুষও ব্যর্থ হয়েছে। তাদের পার্থক্য ছিল একটাই, তারা কোনোদিনও হেরে যাওয়াটা মেনে নেয়নি। তুমিও নেবে না। পার্ট 5, ডিসিপ্লিন, গোপন শক্তি। এই সময়টা সবচেয়ে বেশি দরকার নিয়মিত জীবন। ডিসিপ্লিন মানে শুধু ঘড়ি ধরে ঘুম না। ডিসিপ্লিন মানে নিজেকে প্রতিদিন একটু করে এগিয়ে নেওয়া, প্রতিদিন একটা বইয়ের পাতা পড়া, প্রতিদিন ৩০ মিনিট এক্সারসাইজ, প্রতিদিন নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবা। এই ছোটো ছোটো কাজই একদিন বিশাল কিছু হয়ে দাঁড়াবে। পার্ট 6, মানসিক স্বাস্থ্য, নীরব যুদ্ধ।
এই বয়সে সবাই চাপে থাকে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, একাকিত্ব কেউ বোঝে না। নিজেকে সময় দাও, মেডিটেশন করো, প্রকৃতির সঙ্গে সময় কাটাও, মনের কথা কারোর সঙ্গে শেয়ার করো। সবচেয়ে বড় কথা নিজেকে ভালোবাসা, কারণ যদি তুমি নিজেকেই না বোঝো তাহলে দুনিয়ার কেউ তোমাকে বুঝবে না। পার্ট 7, অর্থ, আয়, খরচ, ইনভেস্ট। এই বয়সে টাকা না থাকাটা সমস্যা নয়, সমস্যা হলো টাকার ব্যবহার না জানা। শেখো অর্থ ব্যবস্থাপনা, বাজেট করা, ফ্রিল্যান্সিং শেখা, ইনভেস্টমেন্টে ধারণা নেওয়া, এমার্জেন্সি ফান্ড করা। এই সময় 500 টাকা জমাতে শেখো, যেন ভবিষ্যতে 50 লাখ হারানোর সময় মাথা ঠান্ডা রাখতে পারো। পার্ট 8, রিলেশনশিপ, ভালোবাসা না বিভ্রান্তি। এই বয়সে প্রেম হয়, ভাঙে, আবার হয়, কিন্তু প্রেম যদি তোমাকে নিজের লক্ষ্য থেকে সরিয়ে দেয় সেটা ভালোবাসা না, নাশ। তুমি যদি কাউকে ভালোবাসো তবে তাকে এমন হওয়া উচিত যে তোমাকে তোমার স্বপ্নে সহযাত্রী বানাবে, বাধা নয়। নিজের ওপর প্রেমে পড়ো আগে। পার্ট 9, বন্ধু সফল পথের সঙ্গী। তোমার পাঁচজন ঘনিষ্ঠ বন্ধু তোমাকে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। তারা কি স্বপ্ন দেখে, তারা কি তোমাকে পজিটিভ করে, তারা কি তোমার উন্নতিতে খুশি হয়? না হলে তাদের ছেড়ে দাও, কারণ বন্ধু যদি বিষ হয় সে ধীরে ধীরে তোমাকে শেষ করে দেবে। পার্ট 10, তোমার গল্প শুরু হচ্ছে এখন থেকে। এই 18 থেকে 25 সময়টার এক একটা দিন তোমাকে বানাতে পারে কিংবদন্তি। তুমি হয়তো এখন জানো না, কিন্তু তোমার ভেতরে অদ্ভুত শক্তি আছে। প্রতিদিন একটু নতুন শুরু করো, প্রতিদিন একটা ছোট পরিবর্তন, তুমি সফল হবে, তুমি বদলে দেবে নিজের পৃথিবী। তোমার বয়স যদি এখন 18 থেকে 25 হয়, তাহলে মনে রেখো তুমি এখনও শুরু করছো মাত্র। এখন সময় নিজেকে খুঁজে পাওয়ার, সময় নিজেকে গড়ার, সময় তোমার গল্প লেখার, কারণ এই গল্পটা একদিন ইতিহাস হবে।